আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব ৩১টি প্রশ্ন করেছেন এবং তিনি সেই সব প্রশ্নগুলির উত্তর আল Quran থেকে জানতে চেয়েছেন। ওনার পাঠানো ৩১ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন হল, আতিউর রাসূল দিয়ে কি সত্যই প্রচালিত হাদিস মানতে বলা হয়েছে? আতিউর রাসূল কি? এই ব্যাপারটি নিয়ে আমাদের জানতে হবে। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধিধারক ইসলামের একজন বর্তমান চলিতকালে কেন্দ্রীয় ব্যক্তি, যাকে বিশেষ বার্তাবাহক আর রাসূল, যাকে বিশেষ খবরদাতা আর নাবি বলা হয়। তো নবী মোহাম্মদ রাসূল ইসলামে এই উপাধি ধারক রবের বিশেষ খবরদাতা নবী এবং রবের বিশেষ বার্তাবাহক রাসূল হিসেবে বিবেচিত। এই উপাধিধারক ব্যক্তি রবের শান্তির রাজ্যে সকল সমাজে জন্মগ্রহণ করেন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ একক রবের এবং একক রবের উপাসনার বার্তা প্রচার করেন আর রবের শিক্ষাগুলি ইসলামের ভিত্তি তৈরি করে মানুষকে জানান। তিনি সামাজিক ন্যায় বিচার, সহানুভূতি এবং দাতব্যের গুরুত্বের উপর জোর দিয়ে থাকেন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ নিজ সমাজের মুমিন মুসলিমদের দ্বারা অত্যন্ত সম্মানিত এবং শ্রদ্ধেয়, আর তার কোরআনিক শিক্ষাগুলি সমাজের মানুষের জন্য নির্দেশিকা এবং অনুপ্রেরণার উৎস হয়ে থাকে। মনে রাখবেন, রাসূল শব্দের অর্থ মেসেঞ্জার বা বার্তাবাহক। যদি বলা হয় তাহলে কিসের বাহক? উত্তর হবে আল্লাহ তাআলার বার্তাবাহক। আর আল্লাহ তাআলার বার্তা কোথায় রয়েছে? আল্লাহ তাআলার বার্তা রয়েছে লিখিত আল কিতাবের ১১৪টি সূরার ৬৩৪৮টি আয়াতের মধ্যে। তাই আমাদের এটি জানতে হবে, আমরা যারা রবের শান্তির রাজ্যে মুসলিম মুমিন রয়েছি, রাসূল হলেন চলমান ক্রিয়াশীল সিস্টেমের ব্যক্তি, বিশেষের বিশেষণ বা উপাধি, তদ্রূপ নবী, তদ্রূপ মুহাম্মদ, যা রবের শান্তির রাজ্য ধ্বংস হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত বলবৎ থাকবে। আমরা আতিউর রাসূল দিয়ে কি বুঝি, আমাদেরকে কি বোঝানো হয়েছে এবং আমাদের বাংলা ভাষার মানুষগুলি, বিশেষ করে মুসলমান শিয়া সুন্নি এবং সালাফি সমাজ কেন পথভ্রষ্ট হয়ে আছে, কেন তারা মুসলিমিন এবং মুমিনিনদের দলে আসতে পারছে না? Quran এর ৪ নম্বর সূরা নিসাইয়ের ৬৪ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এটি বহুল উচ্চারিত Quran এর আয়াত, যার অর্থ আল্লাহ এবং আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত করা বা মেনে চলা। এখন মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ আতিউর রাসূল দিয়ে প্রচালিত আরব মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাদিস মানার সপক্ষে যুক্তি দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আতিউর রাসূল দিয়ে সত্যই কি প্রচালিত হাদিস মানতে বলা হয়েছে? তাহলে Quran এর আনুষঙ্গিক কিছু আয়াত আসুন আমরা একটু বিশ্লেষণ করি, ইনশাআল্লাহ পরিষ্কার হয়ে যাবে। তো ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ, এর অর্থ হচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলার আদেশের আনুগত করার জন্যই আল্লাহ বলছেন আমি বিশেষ বার্তাবাহক রাসূল পাঠাই, আর এটি চলমান ক্রিয়াশীল। তো এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে রবের বিশেষ বার্তাবাহক রাসূল একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার আদেশের আনুগত করেন। আল্লাহ তাআলার আদেশ কোনটি? আল্লাহ তাআলার আদেশ আল Quran, অর্থাৎ Quran এরই অনুগত করা। ৪ নম্বর সূরা আন-নিসা এর ১০৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমু বাইনান নাস বিমা আরাকাল্লাহ। নিশ্চয় আমি যথাযথভাবে তোমার প্রতি লিখিত আল কিতাব নাজিল করেছি, যাতে তাই দিয়ে মানুষের মাঝে বিচার ফয়সালা করো যেমনটা আল্লাহ দেখিয়েছেন। তো এই আয়াত থেকে সুস্পষ্ট যে আল্লাহ তার বিশেষ বার্তাবাহক রাসূলকে নির্দেশ দিচ্ছেন তার নিজের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব দিয়ে ফয়সালা দিতে হবে, আর সেটি হলো আল Quran.
আর রাসূল সেটি করে থাকেন। রবের বিশেষ বার্তাবাহক রাসূল বর্তমান চলিতকালে। তাই রাসূলের আনুগত করা এর অর্থ হলো Quran এর আনুগত করা, আর Quran এর আনুগত করা অর্থ আল্লাহ তাআলার আনুগত করা, যেটা আমরা 4 নম্বর সূরা আন-নিসা এর 80 নম্বর আয়াত থেকে পাই, মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আর প্রত্যেকটি নবী এবং রাসূল 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতের শেষে কি বলা আছে? ফাযাক্কির বিল Quran ই মাই ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার শাস্তির ভয় করে এমন ব্যক্তিকে তুমি কি করবে? Quran এর সাথে উপদেশ দিবে। তো এই আয়াত স্পষ্ট বলছে, বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি, যিনি বিশেষ বার্তাবাহক রাসূল এবং বিশেষ খবরদাতা নবী হয়ে থাকেন, Quran এর আয়াতের সাথে নবী মুহাম্মদ রসুল উপদেশ দিয়ে থাকেন। 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপর Quran কে ফরজ করেছেন। তো বর্তমান চলিতকালে যিনি নবী মুহাম্মদ রাসূল হবেন তার উপরে Quran ফরজ। যেহেতু আল্লাহ Quran ফরজ করেছেন, তাই নবী মুহাম্মদ রাসূলকে অক্ষরে অক্ষরে Quran পালন করতে হয়। অন্যদিকে Quran এ কোথাও আল্লাহ বলেননি তোমার প্রতি প্রচলিত হাদিস বা গায়ের মাতলু ওহী, সিয়াই সিত্তা বা কুতুবে আরবা ফরজ করা হয়েছে। তাই Quran এর বাইরে অন্য কিছু পরিপালনের বাধ্য বাধকতা নবী মুহাম্মদ রাসূলের থাকে না। তদ্রূপ আমাদেরও Quran এর বাইরে অন্য কিছু পরিপালনের জন্য বাধ্যবাধকতা নেই। 28 নম্বর সূরা আল কাসাসের 47 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতু মিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। 28 নম্বর সূরা আল কাসাস এই 47 নম্বর আয়াতটি আসুন আবার আমরা একটু জেনে নিই। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দরভাবে বলে দিচ্ছেন।
ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আর যদি মানুষেরা নিজেদের কাজকর্মের জন্য যা তাদের হাত দুটো আগাম পাঠিয়ে দিয়েছে কোনো বিপদ আপদ এসে যায়, তখন তারা বলতে থাকবে, হে আমাদের রব, আপনি কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল পাঠালেন না, যাতে আমরা আপনার আয়াতসমূহ অনুসরণ করতে সক্ষম হতাম আর আমরা সবাই বিশ্বাসী হতে পারতাম। তো এখানে বলা হয়নি একজন রাসূল পাঠালে তার হাদিস, তার ফিকা, তার উসুল, তার ফলসফা মেনে চলতাম এবং মুমিন হয়ে যেতাম, এ ধরনের কথা Quran বলে না। তাহলে বোঝা যাচ্ছে রবের বিশেষ বার্তাবাহক রাসূল আল্লাহ পাঠান, তো মুমিন হতে চাইলে আল্লাহ তাআলার আয়াত মেনে চলতে হবে। আর এটি হচ্ছে আতিউর রাসূল, আর আতিউর রাসূল এটি হচ্ছে মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। বিশেষ বার্তাবাহক রাসূলকে মেনে নেওয়া মানেই আল্লাহ তাআলাকে মেনে নেওয়া। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন Quran এর বিধান মতে নিজেদের জীবনকে প্রতিষ্ঠিত করতে পারি।